Good morning friends, আমি শুভজিৎ আর তোমরা দেখছো subhajit vlogs YouTube channel. তো আজ প্রভাত ফেরি দিয়ে সকালটা শুরু হলো। তো জিটি রোডের ওপরে এখন জগদ্ধাত্রী ঠাকুর নিয়ে প্রভাত ফেরি বেরিয়েছে। দেখো টোটোগুলো কত বেলুন দিয়ে সাজিয়েছে, রাস্তায় জ্যাম লেগে গেছে। তো যেহেতু জগদ্ধাত্রী পুজো সামনে, এই কারণে একটা র্যালি বার করেছে বারবারই। তো এখন আছি মানকুণ্ডু কুমড়ো বাগান বলে একটি জায়গা। তো এই রাস্তাটা কুমড়ো বাগান, এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে মানকুণ্ডু স্টেশনের দিকে। তো এখন আছি চুঁচুড়া তোলা ফটক। তোলা ফটকের দিকে এগোচ্ছি, সামনেই তোলা ফটক মোড়। একটু এগিয়ে গেলেই তোলা ফটক মোড় পড়বে। তো সোজা গেলে রাস্তাটা বাস স্ট্যান্ডের দিকে চলে যাচ্ছে, আর বাঁদিকে গেলে রাস্তাটা তালডাঙ্গার দিকে যাচ্ছে। তো আমি বাঁদিকে যাচ্ছি, এই বাঁদিকে নিলাম, তালডাঙ্গার দিকে এগিয়ে চলেছি। তো ব্লগগুলো কেমন লাগছে বন্ধুরা প্লিজ কমেন্টে জানিও। তো এখন মানকুণ্ডু স্টেশন রোডে আছি। এই জায়গাটা মানকুণ্ডু নতুন পাড়া। এই রাস্তাটা সোজা মানকুণ্ডু স্টেশন থেকে জ্যোতির্মোড়ের দিকে যাচ্ছে। তো আমি জ্যোতির্মোড়ের দিকে এখন যাচ্ছি।
তো এখন আছি চন্দননগরে বড় কালীতলা বলে এই জায়গাটা। এই যে কালীতলার ঠাকুর প্যান্ডেল তৈরি হচ্ছে, সামনে জগদ্ধাত্রী ঠাকুর তৈরি কাজ চলছে। চলো এগিয়ে যাই। তো এখন কোলোপুকুরের রাস্তায় আছি চন্দননগর। এই যে দেখতেই পাচ্ছ দূরে গেট বসিয়েও দিয়েছে, লাইট ফিটিংও হয়ে গেছে, শুধু সময়ের অপেক্ষা। এইভাবেই সেজে উঠবে আস্তে আস্তে আমাদের চন্দননগর শহর। তো আজকের মতো ব্লগটা এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটার সঙ্গে সাবস্ক্রাইব করে জুড়ে থেকো।